এই তুই ম্যাচ নিয়ে কি করছিস?
খাচ্ছি।
কি খাচ্ছিস?
চানাচুর।
চানাচুর? দুই প্যাকেট চানাচুর কে এনে দিয়েছে তোকে?
একটা একটা চৌকি, একটা একটা দোকানে আনছি।
আমি কখন দিয়েছি তোকে? একটা তো দাদু এনেছে, আর একটা এখন আবার এই সেমই নিয়ে এলি। সেম আনলি কেন? অন্য কিছু নিয়ে আসতি। তুই এগুলি খাস?
টাপু টাপু
দেখো কি বলে, তুই এগুলি খাস?
টাপু।
শুধু শুধু টাকা নষ্ট করে।
ক্যাডবেরি ক্যাডবেরি
তাড়াতাড়ি এগুলি খাবি, ফেলে দিলে পিতা আছে, ঠিক আছে?
ক্যাডবেরি। হ্যাঁ।
আদ্রিতা কি করে? এতে কি খাচ্ছিস?
চানাচুর।
চানাচুর খাচ্ছিস? আমাকে ফেলে তুই একা একা চানাচুর খেয়ে ফেলছিস? হ্যাঁ, আমাকে দিবি একটু? দে আমাকে, দে দে তাড়াতাড়ি দে। আমাকে ফেলে দেখো একা একা খেয়ে ফেলছে। দেখি তো এগুলি খেতে কেমন। হুম, দারুণ তো, খুব টেস্টি। Thank you Adrita, খুব টেস্টি টেস্টি আছে।
মা
আজকে আবার এনেছিস? এই দেখো গাইস, ওর পিপির বাড়িতে কীর্তন, পাঁচ দিন কীর্তন এলে তিন দিন হলো গিয়েছে, তিন দিন তিনটা বাবলস এনেছে, বুঝতে পারছো? আশা করি তোমরা ভিডিওতে দেখেছো। প্রথম দিনটা হচ্ছে রেড কালার, কালকে গেছে গ্রিন কালার, আজকে নিয়ে এসেছে ইয়েলো কালার। এ দেখো, ও মানে ও কীর্তন কো মেলা কো যে কোনো জায়গাতেই ও এগুলি লাগবেই লাগবে। দেখো একদিনই শেষ। ওয়াও কি সুন্দর, দেখতে পাচ্ছ? এগুলি লাগবে, একদিনই শেষ, কিন্তু একদিনও যাবে না।
ওয়াও।
আরে দেখি তো, দেখি তো, ফুদে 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 ফুদে। আজকেটা কি কালার এনেছিস?
হ্যালো।
ইয়েলো। ও কে কিনে দিয়েছে এটা? কে কিনে দিয়েছে?
ঠাম্মি।
ঠাম্মি। এগুলি না এনে অন্য কিছু আনতে পার না, এগুলো তো একদিনই শেষ হয়ে যায়। দেখো গাইস ফোলাচ্ছে। আদ্রিতা জানি কি আনছে আমার জন্য, এগুলি কি এনেছে দেখি তো, আমাকে দেয়নি।
মা তোমার জন্য খাবার এনেছি।
এই আমার জন্য খাবার এনেছো? কোথা থেকে?
কোথায়?
পূজার থেকে। পূজার থেকে আবার কি খাবার আনলি দেখি তো। দেখি আদ্রিতা আমার জন্য কি খাবার এনেছে। আরে দুটো প্যাকেট, দেখি দাঁড়াও তোমাদেরও দেখাচ্ছি কি খাবার এনেছে। এই দেখো গাইস, আমার জন্য পুজো থেকে বাদাম এনেছে, আর এটা নিমকি বিস্কুট এনেছে। দেখো এগুলো চা দিয়ে খেতে খুব টেস্টি। Thank you Adrita.
এই তুই এটা কি পরেছিস? দেখি দেখি, দিয়ে ঘরে দিয়ে ঘোর। এই আদ্রিতা দেখি এটা কি। এ মা গাছ দেখো, আমার ব্লাউজ পরে বসে আছে, দেখলে অবস্থা। দেখো পাগলির কাণ্ড, তুই এটা কোথা থেকে পেয়েছিস? হ্যাঁ এই দেখো গাছ, আমার ব্লাউজ পরে বসে আছে, মেয়ের কাণ্ডগুলি দেখো।
ওয়াও।
এই এটা কোথায় পেয়েছিস?
হ্যাঁ তোমাতে।
কোথায় পেয়েছিস এটা? আমার তে? দেখো কথা দেখো, এটা কে কেমন লাগছে। খোল এটা, খোল, এটা ভিতরে পড়বে, ব্লাউজের মধ্যে পড়বে এগুলি।
ও
খোল খোল, আমার সুন্দর ব্লাউজটা নষ্ট হয়ে যাবে, খোল তাড়াতাড়ি। পাগলি। আদ্রিতাকে এটা দিয়ে একটু চমকিয়ে দিই, ও দেখলে খুব খুশি হবে। ওর জন্য আরেকটা বাবলস এনেছি, আরেকটা তো শেষ হয়ে গেছে, তাই জন্য এটা এনেছি। এটা দেখে খুব খুশি হবে। কোথায় দেখি তো, কারণ এখানে কোথায় কোথায়, এই তো এখানে বসে আছে। আদ্রিতা তোমার জন্য একটা জিনিস এনেছি, কি তা দেখবা?
সেটা
এই দেখো গ্রিন কালারের বাবুলস। আগেরটা তো শেষ হয়ে গেছিল, তাই জন্য ভাবছিলাম আরেকটা নিয়ে যাব কীর্তন থেকে, তাই এটা নিয়ে এসেছি তোমার জন্য। তুমি খুশি তো?
হ্যাঁ
ঠিক আছে, thank you. Adrita খুব খুশি এটা পেয়ে।
খুলে দাও।
আচ্ছা ঠিক আছে। দেখো আদ্রিতা এখন বাবুলস ফোলাবে, দেখি কিরকম পারে। এ মাত্র এই কয়টা, দেখো পারে না পারে না, মাত্র এই কয়টা বেলুন বেরোচ্ছে। ওয়াও কত সুন্দর, হাততালি হাততালি। দেখবি আমি ফোলাবো, দেখিস আমি এবার কিভাবে ফোলাই, তোর থেকে বেশি ফোলাবো।
ওয়াও
দেখেছিস আমি কিভাবে ফোলাই?
ওয়াও।
এই দেখ।
হ্যাঁ।